চাউমিন নিয়ে চলে এসছি। এক হাত দিয়ে মোবাইল ধরা আর এক হাত দিয়ে চাউমিন খোলা, এটা কি যায়?
ও রান্না করার ভয়তে চাউমিন নিয়ে এসে।
রান্না করার, আমার স্বামী বলছে রান্না করার ভয়তে চাউমিন নিয়ে এসছে। এই দেখো চাউমিন, বাদাম দিয়েছে। ওরা চাউমিনটা খুব ভালো সুন্দর চাউমিন করে, তার জন্য। চামচটা দাও দেখি, আমি একটু টেস্ট করে দেখি। বাবা মোবাইলে আলোয় কি লাগছে রে।
এসব কি নিয়েছে? এসব কি এসব কি এসব কি এসব কি জন্য এসেছে এগুলো?
রান্না করার ভয়তে চাউমিন খাবো। হুম। আর একজন দেখো থালার সামনে হাত দিয়ে চামচ দিয়ে তুলে খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আর
ছি ছি ছি, কি খাওয়া সিঁড়ি রে ভগবান। তোর খাওয়ার জন্য একটা ভিডিও চ্যানেল খুলে দেবো আমি, তোরা শুধু খাবি। নাও নাও এ নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, বের করছে। হ্যাঁ,
তার একজন ওই একা একা নিয়ে খাবে, ওই একা একা নিতে গিয়ে বাটি উল্টে দিচ্ছে ও। দেখো, নাও খাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যালো গাইস, তোমরাই বলো যে বললো যে চাউমিন কিনে নিয়ে এসে খাচ্ছে, আজকে আর রান্না করবে না, চাউমিন খেয়ে রাত কাটায় দেবে। কিন্তু দেখো কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি আর গরম ভাত করেছি এই রাত্রে। এই যে ওর বাবা মেয়েকে খাওয়াই খাইয়ে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া, ভাত সাথে দি।
তো এটা তোমাদের দেখানোর জন্য আবার আমি ভিডিও করলাম।
হ্যাঁ, দেবো।
তো টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।